বোঝার চেষ্টা করবো আসলে এই নতুন রেস্টুরেন্টটা কি ধরনের। তো এখানে কিন্তু আমাদেরকে লাইভ একদম পিৎজা বানিয়ে দেওয়া হচ্ছে, যেটা আমরা আসলে খাবো। তো একটা ব্যাপার দেখছেন, এখানে চিকেনের পরিমাণটা কিন্তু বেশ। তো রাজীব ভাই একটু এদিকে আসবেন।
এটা শুধু ভিডিওর জন্য না, এই মেনুতে এটাই যাবে চিকেন, যে দিবে এটাই যাবে।
আচ্ছা আচ্ছা, যেই দিবে তার তোমার কাছে কেমন লাগছে পিৎজাটা? ও মাই গড,
হুইপ ক্রিম এগুলোতে যাতে মাংসের স্মেল না আসে এই জন্য দুইটা ডিপ ফ্রিজ ইউজ।
খাবারটা তো আপনারা খেলেন, কেমন লাগলো?
খুব ভালো লাগছে।
ঠিক আছে, আপনার কাছে কেমন লাগছে ভাই?
হ্যাঁ, ভালোই লাগছে।
আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে।
না, আমাদের এখানে নতুন হইলো তো ওই আশা করে আসছি। বাহিরে খাইবার কেন যাব, যদি আমাদের এইখানে ভালো সার্ভিস পাই, মানে খাবারের মান ভালো হয়, তাহলে তো আমরা।
পিৎজাতে এক্সট্রা সস টস সব দিয়ে দিবে তো। এটা ভালো, এটা এটা কিন্তু নেসক্যাফে ব্যবহার করি না।
ললিপপটা কিন্তু বেশ ভালো, এই ডাল রোস্টটা কিন্তু বেশ ভালো একটা
এটা আমার এটা আমার অঙ্গীকার, আমিন বাজারবাসীকে ভালো খাবার খাওয়ানো আমার অঙ্গীকার।
দাবি এবং কামনা। তো আসলে যেটা বলতেছিলাম, একটা রেস্টুরেন্টের কিচেন কিন্তু অনেক কিছু ম্যাটার করে, কারণ
আর্টিফিশিয়াল কোনো কালার ইউজ করি না আমরা, এটা আমরা চেষ্টা করছি আমার বাচ্চা এখান থেকে প্রতিদিন খায়, এইটাই আমি চাই যে আমার বাচ্চা ভালো খাক, আর আমার বাচ্চা ভালো খাওয়া মানে সবার বাচ্চা ভালো খাক।
সেটাই সবার বাচ্চা ভালো খাওয়া।
এটা এটা সিলেট আপনার।
তো আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমরা চলে এসেছি আমাদের আমিন বাজার। তো এটা আসলে কোনো প্রমোশনাল ভিডিও না, আমরা হঠাৎ করে আমাদের খাওয়ার আজকে একটা ইচ্ছা জাগছে, এই খেতে কিন্তু আমরা চলে আসছি আমিন বাজারে। তো অনেকে মনে করেন আমিন বাজারে আসলে খাওয়ার মতো তেমন ফাস্ট ফুড নাই, বা আপনার কি বলে চাইনিজ রেস্টুরেন্ট নাই, বা সেট মেনু খাওয়ার মতো কিন্তু কোনো রেস্টুরেন্ট নাই। আসলে এটা হলো ভুল ধারণা, সম্পূর্ণ ভুল ধারণা। অনেকে হয়তো এটা মনে করতে পারেন, কিন্তু আসলে তেমনটা না। তো তেমনই একটি নতুন একটি রেস্টুরেন্ট কিন্তু আমাদের এখানে চালু হয়েছে, সেটাতেই কিন্তু আজকে আমরা চলে এসেছি। তো এখানে কিন্তু আমরা ছোট ভাই ব্রাদাররা চলে আসছে, আমরা সবাই মিলে আজকে খাবো এবং বোঝার চেষ্টা করবো আসলে এই নতুন রেস্টুরেন্টটা কি ধরনের খাবার বা কি ধরনের ফাস্টফুড আমাদেরকে প্রোভাইড করতেছে, এটা কি আদৌ কি আমাদের আমিন বাজারের মানুষকে যে মানে আশা আকাঙ্ক্ষা এটাকে পূরণ করতে পারবে, সেটা নিয়ে কিন্তু আমাদের ব্লগ।
বসার মতো জায়গা আছে, এখানে কিছু সোফাও কিন্তু দেওয়া হচ্ছে। নর্মাল ছোটখাটো রেস্টুরেন্টে আমরা মিরপুরের ওদিকে যেরকম রেস্টুরেন্ট দেখি সেই রকম কিন্তু একটা ব্যাপার কিন্তু আছে। তো সবচেয়ে বড় কথা আসলে ডেকোরেশন, এটা হলো পরের কথা। সবচেয়ে ভালো ব্যাপার হইলো যদি আমরা এখানে খাবার দাবার ভালো পাই, সেক্ষেত্রে কিন্তু ডেকোরেশন ডাজ not matter. তো আমরা আগে খাবার দাবার খাই, তারপরে হচ্ছে বাদ বাকি সব কথা। দেখছেন কি অবস্থা, আইসা কিন্তু খাবারের আগে মারের পরে সাকিব কিন্তু এরকম।
Candy Crush cafe and cake রেস্টুরেন্টে খাবার অর্ডার করার পরে আমরা ভাবলাম এই রেস্টুরেন্টের কিচেনটা কেমন সেটা একটু দেখে আসি। আর যেই ভাবা সেই কাজ, কারণ একটা রেস্টুরেন্টে হাইজেনিক খাবার পরিবেশনের পূর্ব শর্ত হচ্ছে সেটার kitchen. Kitchen neat and clean না থাকলে কিন্তু সেটা কোনোভাবেই পসিবল নয়। তাই আমরা খাবার অর্ডার দিয়ে সরাসরি চলে এলাম এর কিচেনে। দেখি কিচেন হিসেবে কতটা নিট অ্যান্ড ক্লিন এই নতুন Candy Crush cafe and restaurant.
তো এখানে কিন্তু আমাদেরকে লাইভ একদম পিৎজা বানিয়ে দেওয়া হচ্ছে, যেটা আমরা আসলে খাবো। এই এখানে কিন্তু দেখছেন এই যে পিৎজা একদম ওভেন, একদম লাইভ ওভেন, এখান থেকে কিন্তু আমাদেরকে এই যে মেক করে দেওয়া হচ্ছে। এই যে শেফ ভাই, তিনি কিন্তু বেশ পরিপাটিভাবে কিন্তু ওগুলোকে মেক করছেন। তো এখানে কিন্তু পিৎজার সব ধরনের কি বলে বানানোর জন্য যা যা প্রয়োজন সবগুলো কিন্তু এখানে রয়েছে। আর এখানে প্রত্যেকটা জিনিস পরিপাটিভাবে গোছানো। তো আসলে যেটা বলতেছিলাম, একটা রেস্টুরেন্টের কিচেন কিন্তু অনেক কিছু ম্যাটার করে, কারণ কিচেনটাই যদি আপনার মানে কি বলে একটু অপরিষ্কার বা নোংরা টাইপের থাকে, সেক্ষেত্রে কিন্তু খাবার দাবার মান খুব একটা ভালো হওয়ার কথা না।
এবং আমাদের প্রসেসিং সব অর্গানিক প্রসেসিং,
তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই যে হ্যাঁ যা দেখতে পাচ্ছি এগুলা সবগুলো অর্গ্যানিকভাবে কিন্তু প্রসেস করা হচ্ছে, এবং এই কিচেনটা কিন্তু বেশ নিট অ্যান্ড ক্লিন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। বেশ বড় সড়ো বলবো না, কিন্তু যথেষ্ট যথেষ্ট একটা স্পেস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আসলে একটা রেস্টুরেন্টে এসে এইরকমভাবে দেখে আসলে খেতে পারলে বেশ ভালোই লাগে, কোনো কনফিউশন থাকে না আসলে কোন পরিবেশে এটাকে বানানো হচ্ছিল। এটা বেশ ভালো।
কোনো আর্টিফিশিয়াল রং নাই, আর্টিফিশিয়াল কোনো কালার ইউজ করি না আমরা। এটা আমরা চেষ্টা করছি আমার বাচ্চা এখান থেকে প্রতিদিন খায়, এইটাই আমি চাই যে আমার বাচ্চা ভালো খাক।
সেটাই,
আর আমার বাচ্চা ভালো খাওয়া মানে সবার বাচ্চা ভালো খাক।
সবার বাচ্চা ভালো খাওয়া। তো যাই হোক, আসলে আমিন বাজারে আমরা এইরকমই একটা রেস্টুরেন্টের একটা কি বলে তালাশে ছিলাম, বা চলে কিন্তু অলরেডি আসছে। এখন হচ্ছে এটা ইমপ্লিমেন্টেশন করা বা এটার
আপনাদের সবার সাড়া পেলে আমি দুইশো জনের সেট আপ করবো ইনশাল্লাহ। বুফেট সহ থাকবে, সব ধরনের কিছু পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো রাজীব ভাই, এগুলো তো আপনার সব সেটা এখান থেকে আপনি খাবার ওখানে কি করে ট্রান্সফার হয়।
হ্যাঁ, এখানে ট্রান্সফার হয়।
তো এখানেও দেখতেছি আমরা চা, এখানে ব্লেন্ডিং অনেক মেশিন আছে, মেকার, হ্যাঁ, আর এটা কফি হয়।
এটা হচ্ছে জুস, ফ্রেশ জুস হয়, কফি হয়, এটাতে এক্সপ্রেসো কফি হয়।
তো ভাই এটা তো ডিপ ফ্রিজ, অনেক রেস্টুরেন্ট আমরা দেখি যে আসলে এইটা খুললেই আপনার কি বলে বিভিন্ন ধরনের পচা গন্ধ আসে, ইভেন মানে ক্লিনও থাকে না। তো আপনার এটা কি খুলবো?
আমার চেহারা এই ময়লা না ক্লিন,
আপনাকে তো দেখে ক্লিন মনে হইতে, কিন্তু আপনার তাই নাকি?
আমার চেহারা হচ্ছে ক্লিন। এটা খুলে দেখ,
তো ডিয়ার ভিউয়ার্স, আমরা দেখি আসলে রাজীব ভাইয়ের কথার সাথে কাজে মিল আছে কিনা।
ও রাইট, আসলে যেটা রাজীব ভাই বলতেছিল যে তার চেহারার মধ্যেই কিন্তু তার ডিপ ফ্রিজটাও কিন্তু আমরা ক্লিন দেখতে পাচ্ছি। তো আসলে অনেক রেস্টুরেন্টে আমরা দেখতে পাই যে ডিপ ফ্রিজে আসলে মাংস টাংস অনেক কিছু রাখে।
আমি কিন্তু একসাথে আমার আইসক্রিমের যে ব্যাপারগুলো আমি এই ডিপ ফ্রিজে রাখতে পারতাম, জায়গা আছে, আমি কিন্তু রাখি নাই।
হ্যাঁ হ্যাঁ সেটাই,
আসেন দেখেন আইসক্রিম একটু আলাদা। এই যে আমার মিল্কশেকের যে আইসক্রিম হবে এটা একটু দেখে নিই, ঠিক আছে।
এই যে আরেকটা আছে, রাইট।
এই দেখেন এইটাতে শুধু আইসক্রিম আইটেম, এই যে বাটার, যেটাতে মাংসের কোনো স্পর্শ পাবে না এই আইটেমগুলো, এই যে বাটার, কার্টুনে বাটার, এই যে বাটার, এই যে হুইপ ক্রিম, এগুলোতে যাতে মাংসের স্মেল না আসে এই জন্য দুইটা ডিপ ফ্রিজ ইউজ করছি।
তো আসলে রাজীব ভাই যেভাবে এগুলোকে মেনটেন করতেছে দেখে বোঝা যাচ্ছে যে তিনি আসলে খাবারের ব্যাপারে বেশ সচেতন। একটু আগে
আমরা এই যে প্রত্যেকটা ডো হাতে ছাড়া মেশিনে করি, একটা ক্রিম যে করি এটাও হাতে করি না, এটাও আমরা মেশিনে করি, এই যে অটো মেশিনে করি সব, কোনো ডো আমরা হাতে করি না।
আচ্ছা ব্লেন্ড ব্লেন্ডিং মেশিন, হ্যাঁ রাইট, বেশ ভালো, এটা দেখে খুব ভালো লাগলো আসলে ব্যাপারটা। খাবার দাবার আসলে এটা খুবই সেন্সিটিভ ব্যাপার, সেটা কিন্তু বেশ ভালো করে কিন্তু রাজীব ভাই এটাকে মেনটেন করছে।
এটা কি সমস্যা?
বাইরে কিন্তু সবকিছু দেখা দিচ্ছে কিভাবে এগুলো যে পাস্তা এখানে মেক করছে দেখতে পাচ্ছেন। আর এটা কি ভাই, এটা স্যুপ, এটা কিন্তু স্যুপ একদম গরম গরম যেটা আমরা একটু আগে খাইলাম।
আমাদের সব প্রসেস, কোনো কিছু বানানো থাকে না, সাথে সাথে বানানো হয়।
বানানো।
এই যে বানানো হচ্ছে, এটা আমরা বানায় রেখে ওই মাইক্রোওভেনে গরম করি। এর জন্য দশ বিশ আমাদের কাছে খাইতে হইলে হাতে বিশ মিনিট সময় নিয়ে আসতে হবে, তিরিশ মিনিট সময় নিয়ে আসতে হবে।
তো আসলে ভালো জিনিস খাওয়ার জন্য দশ বিশ মিনিটের ডাজ not matter, খাবারটা ভালো হলে এবং ফ্রেশ হলে এটা আসলে কোনো সময় নেই। ধন্যবাদ রাজীব ভাই। পিৎজাটা কিন্তু বেশ বড়, আর এখন এটা আমরা খেয়ে কিন্তু ট্রাই করব।
হুম, এটা আপনার সামনে বানাইছে,
হ্যাঁ, আর এটা কিন্তু যে যেটা আমরা অর্ডার করেছিলাম এটা কিন্তু আমাদের সামনেই কিন্তু বানানো হয়েছে। এখন আমরা <laughs> সেটাই এখন খেয়ে আসলে বোঝা যাবে যে এটা টোটাল স্বাদটা আসলে কিরকম হয়েছে।
মানে আমাদের নিজের হাতে তৈরি মনে হয়েছে ভাই, ঠিক সত্য কথা। এই চামচ টামচ দাও, সস টস দাও।
জিহাদ, তোমার তো খাবার সামনে চলে আসছে।
ভাই হাত দেখছো না, হাত দেখছো ভাই কই?
হ্যাঁ হ্যাঁ দেখছো,
ও খাওয়া না বলছে।
হ্যাঁ খাওয়া হুম বেশ ভালো কিন্তু। তো আসলে আমরা
এই এই তান্দুরি ওস্তাদ, তান্দুরিটা তান্দুরিটা হবে না, অন্যটা দিই।
অনেক জায়গায় তো পিৎজা খাইছি, ডমিনোস, ম্যাকডোনাল্ড, তো তাদের আসলে ব্যাপারটা তাদেরই, ওদের সাথে তো কম্পেয়ার করলে হবে না।
আর দিতেছি।
কারণ লোকালি একটা পিৎজা যে এত ভালো হতে পারে সেটা কিন্তু এখানে এটা না খেলে কিন্তু বুঝবেন না। তোমার কাছে কেমন লাগছে পিৎজাটা?
ও মাই গড, জিয়াদ আসলে কি করছে ব্যাপারটা দেখছেন? একদম মাখায় খায় ফেলাইছে।
আরে ভাই, হেনার কিছু করার লাগবে না।
আসলে কি বলুম, আমাদের শাকিল সবসময় কিন্তু ফানিয়েস্ট একজন মানুষ কিপটা গায়েজের। আর তাছাড়া আমাদের এই যে আমাদের এই গ্যাংটা, ওরাও কিন্তু কম যায় না। জিহাদ এখানে আছে, তো জিহাদ তুমি কিন্তু তোমার জায়গা নিয়ে নিতে পারো। আর চালু করে কিন্তু চালায় কিন্তু এখানে দেখছো কি আছে, সবগুলো কিন্তু তোমার আজকে অর্ডার করতে হবে। আমরা কিন্তু সবগুলো চেখে দেখবো, যেহেতু আমাদের আমিন বাজারে।
এখন আমি অর্ডার দিলাম, ঠিক আছে, বিলটা দিব কেন?
বিলটা এই যে দেখো, এটা কোনো কথা, তোমার বড় ভাই তোমার সাথে আইছে, তুমি যদি এখন বিলের চিন্তা করো তাহলে তো আবার হইব না।
Have relax. See you not for mind.
বড় আরেকটা জিনিস দেখেন, সবচেয়ে বড় জিনিস, এখানে বসলে একদম টিভিটা সুন্দর করে দেখা যায়, দেখেন টিভির ব্যবস্থা আছে।
জি আসলে বেশ ভালো। আর এই যে রিয়াজ, তুমি কি কিছু বলতেছো না?
আমি হচ্ছে খাবার অর্ডার দিছি।
আচ্ছা।
তো খাবার অর্ডার দেওয়ার পর আমি অপেক্ষা করতেছি, আমার অপেক্ষার ধৈর্য এখন আর কুলাচ্ছে না, খুব খিদা লাগছে। বাইরে খাবারের যে পরিমাণে স্মেল পেলাম, খুব খাইতে ইচ্ছে করতেছে।
ইস, মিথ্যে কথা।
তো যাই হোক, এখানে তো আমরা খাবার দাবার খেলাম। এখন আমরা খাবার দাবার খাওয়ার পরে কিন্তু এখানে এলাকার অনেক ভাই ব্রাদারও কিন্তু চলে আসে। তো অনেকে হয়তো ভাবতে পারেন এটা পেইড রিভিউ, কিন্তু না, আমরা তো ঠিক আছে খাইলাম, ঠিক আছে, এটা হয়তো আপনারা অনেকভাবে নিতে পারেন, কিন্তু যারা এখানে সাধারণ যে খাবার খেতে আসছে তাদের কাছ থেকে আমরা আসলে জানতে চাবো যে আসলে এই কি বলে ক্যাফেটার খাবার কি ধরনের। এখানে আমার বড় ভাই আছে বিপ্লব ভাই। ভাই, খাবারটা তো আপনারা খেলেন, কেমন লাগলো?
খুব ভালো লাগছে।
আপনার এই খাবার অন্য রেস্টুরেন্টের ডিফারেন্টটা কি? আপনার
ডিফারেন্স কি, নতুন তো করছে এখন, যে খাবার দিচ্ছে এটা মোটামুটি অনেক ভালো খাবার হয়েছে। আর আমরা মোটামুটি অনেক জায়গায় তো খাই, এই সেম যেসব বড় রেস্টুরেন্ট আছে ওই সব রেস্টুরেন্টের মান মানটা ওইরকমই হয়েছে,
ওই রকমই হয়েছে রেস্টুরেন্ট। আর এইদিকে বলা যায় এখন কিছু খান নাই, এখন কেবল আসছেন। তো এদিকে কিন্তু অনেকে খাচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে। আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই লাগছে।
তো আপনার দেখতে আপনি কি নিয়েছিলেন?
Barbecue chicken.
Barbecue চিকেনটা নিয়েছিলেন। তো অনেক জায়গায় তো আপনারা এটা অবশ্যই খেয়েছেন এই রেস্টুরেন্ট ছাড়া, তো ওই অন্য সব রেস্টুরেন্টের সাথে এখানকার ডিফারেন্স মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই,
তো যাই হোক, ভাই আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
তো আমরা এখানে দেখলাম বাবুকে নিয়ে আসছেন, ও আসলে কিছু খায়নি,
ওর জন্য অর্ডার দেওয়া হয়েছে ফ্রাইড রাইস।
ফার্স্ট ডাইনিং এর আগে।
আচ্ছা আচ্ছা,
আমার টেবিলের ফার্স্ট ডাইনিং আছে।
তো আপনার কেমন লাগছে?
অ্যাওয়ার্ড প্রাপ্ত ডাইনার।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
এই
আসলে বলে বুঝাতে পারবো না যে আমিন বাজারের মধ্যে এমন একটা দরকার ছিল আসলে রেস্টুরেন্ট, যেখানে আমরা সব সময় ইচ্ছা মতো জিনিস পাই খাইতে পারি। আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। তো যাই হোক, আসলে দেখলেন এটাই যে আমিন বাজারে অনেকে হয়তো বসার জন্য বা ভালো খাবার খাওয়ার জন্য ওইরকম রেস্টুরেন্ট পায় না, সেক্ষেত্রে কিন্তু Candy Crus Cake and Caffe টা কিন্তু আমাদের জন্য একটি ভরসার জায়গা হতে পারে।
হ্যাঁ, আমাদের এখানে নতুন হইলো তো ওই আশা করে আসছে। বাহিরে খাইবার কেন যাব, যদি আমাদের এইখানে ভালো সার্ভিস পাই, মানে খাবারের মান ভালো হয়, তাহলে তো আমরা বাইরে না যেয়ে এখানেই খাবো।
পিৎজাতে এক্সট্রা সস টস সব দিয়ে দেবেন তো?
তো রাজীব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছি, আপনার কি অবস্থা? আপনি কি ভালো আছেন? তো আমরা তো আপনার এই Candy Crus Cake and Caffe র তো সবগুলো খাবার দাবার সবগুলো খাবার দাবার খেলাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এখন খেয়ে তো আমাদের মোটামুটি ভালোই লাগলো। তো কিছু খারাপ দিক আছে, কিছু ভালো দিক আছে, আসলে একটা রেস্টুরেন্টে সব দিকই থাকে। তো আসলে এখন এই মানে রেস্টুরেন্টটা নিয়ে আমিন বাজারে তো আসলে অনেকগুলো রেস্টুরেন্ট এর আগে হয়েছিল, তারা কিন্তু খুব একটা সার্ভাইভ করতে পারেনি। যেহেতু আপনি এই খাবার ব্যবসায় দীর্ঘ অনেক দিন যাবৎ লেগে আছেন, তো এই রেস্টুরেন্টটা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি এবং আমিন বাজারের মানুষদের আপনি এই রেস্টুরেন্ট থেকে কি ধরনের খাবার প্রোভাইড করতে পারবেন, এটা নিয়ে যদি কিছু বলতেন।
প্রথমে বলি যে আমার আসলে এই রেস্টুরেন্টটা টোটালটাই একটা শখের বিজনেস। এটা আসলে আমার, আহ, তোমরা জানো হয়তো, এইটার দিয়ে আমার সংসার চালাতে হবে না।
আচ্ছা,
হ্যাঁ, আমি এটা পয়সা কামানোর জন্য করি নাই। আমার ইচ্ছা আছে রেস্টুরেন্টটাকে অনেক বড় করার। আমিন বাজার আসলে বসার কোনো জায়গা নেই।
জায়গা নেই
আমার বিভিন্ন ফ্রেন্ড সার্কেলরা আসলে, মেহমানরা আসলে কোথাও বসতে পারি না আমরা।
না আসলে।
আমার ছাদে বসতে হয়, বিভিন্ন জায়গায় বসতে হয়। তো ওই চিন্তা থেকে চিন্তা করলাম যে একটা আপাতত আমিও তো বসি, বসার একটা জায়গা করি। তো আমরা পঁচিশ ত্রিশ জনের একটা বসার জায়গা করলাম। যদি সাড়া পাই, আমার কিচেনটা মোটামুটি সকল প্রকার সিস্টেম আছে আমার কিচেনে, সকল প্রকার।
আরেকটা ব্যাপার আছে, এখানে আপনি বলতেছেন যে লাইভ কিচেন, তো এখানে আসলে লাইভ কিচেন লাইভ আপনি কি এখানে আপনি তৈরি করতেছেন?
আমার যে কোনো খাবার এখানে অর্ডার করার পরে বানায় দেওয়া হয়, কোনো কিছু বানায় রাখা হয় না।
অর্ডার করার পরে বানা দেওয়া হয়।
আমার বেকারি আলাদা জিনিস, ওইটা বানায় রাখি বিক্রি করার জন্য। আর এই ক্যান্ডি ক্রাশটা হচ্ছে অর্ডার দেওয়ার পরে বানায় দিই।
তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমিন বাজারে যারা রয়েছেন তারা কিন্তু একটা ব্যাপারে কিন্তু জানেন যে এটা কিন্তু ঐতিহ্যবাহী একটি বেকারি, হাজী বেকারি নাম আপনারা সবাই জানেন। কিন্তু হাজী বেকারি একটি কিন্তু অঙ্গ প্রতিষ্ঠান, কিন্তু এই এই ক্যান্ডি ক্রাশ যে রেস্টুরেন্টে এটার পথ চলা কিন্তু শুরু।
জি, এই জি
তো এটা তো খুব রিসেন্টলি আপনার কি হয়েছে, উদ্বোধন হয়েছে, তো
হ্যাঁ, আমরা গত শুক্রবার উদ্বোধন করছি।
শুক্রবার উদ্বোধন করছে। তো এখন আমিন বাজারের যেহেতু আপনার নতুন একটা রেস্টুরেন্ট, এখনো কিন্তু ওইভাবে কিন্তু এখনো প্রপার ওয়েতে এখনো ডেকোরেশন করা হয় না। আপনি কি এটা ডেকোরেশন কি আরো পরে
হ্যাঁ, এটা ডেকোরেশন প্রতিদিন চলতেছে, পর্যায়ক্রমে ডেলি আপডেট হচ্ছে।
হচ্ছে?
আর আমরা এটা হচ্ছে ট্রায়াল বেসের নিচে পঁচিশ জনের বসার ব্যবস্থা করছি। যদি এটা একটু আমার এলাকার মানুষ যদি ভালো পায় খাবার, আমি যদি ভালো খাবার খাওয়াইতে পারি, এবং খাবারের মান কিন্তু আমি ধরে রাখছি, একদম সর্বোচ্চ অর্গানিক প্রোডাক্ট আমি পণ্য তৈরি করার চেষ্টা করতেছি। তো এইটা যদি সবাই খায় ভালো বলে এবং ক্লাউড হয়, যেমন আজকে তোমরা আসার আগে ফুল ফুল লোড ছিল,
আর সেটাই আমি দেখতে পেলাম, আমরা যখন আসছিলাম তখন কিন্তু আসলে এই, আহ, পুরোটাই লোড ছিল, বসার কিন্তু জায়গা ছিল না।
ফুল লোড ছিল, বসার জায়গা ছিল না। এইটা যদি এখন হয়, আমার দুই তলাতে বেকারির কারখানা, আমি দুই তলার বেকারির কারখানা তিন তলা নিয়ে পুরো দুই তলাটাকে ডাইনিং করে ফেলবো।
তো যেটা ভালো লাগছে
আমার কিচেন এটাকে আরো বড় করে কিচেন করে ফেলবো। আমার এখানে এট এ টাইম দুইশো লোক বসে খেতে পারবে। আর এটা আমার টোটালটাই শখে, আর ওইটা আমি প্রফেশনাল ভাবে নিব, তখন আরো প্রফেশনাল হবে, তখন ইন্টেরিয়র ডিজাইনাররা ডিজাইন করবে একদম মানে বিদেশের ছোঁয়া দিয়ে আমি করব, একদম উন্নত দেশের রেস্টুরেন্টগুলো যেমন হয়, একদম জাঙ্গাল টাঙ্গাল পানি টানি নদী টদি এইসব দিয়ে খুব আমার ইচ্ছা আছে অনেক ভালো কিছু করার।
যদি এই জিনিসটা কি হয় বা- ভালো হয় ও সবকিছু থাকবে আর কি। তো যাই হোক, আসলে রাজীব ভাই অনেক শৌখিন একটা মানুষ, যদি তার আসলে এই এ, সাফল্যতা আমরা কামনা করি এবং ভালো খাবার দিয়ে যদি আসলে একটা রেস্টুরেন্টে ভালো খাবার হয় সেক্ষেত্রে ডেকোরেশন কিন্তু মেটার না, মানুষ কিন্তু আসবে।
আমি আমি দুইটাই আমি দুইটাই চাই, কারণ আমার আমিন বাজারের মানুষ সবাই কিন্তু আহ সবাই কিন্তু বাহিরে যাইতে হইলে অনেক কষ্ট করতে হয়, গাড়ি পাওয়া যায় না, টেম্পোতে যাইতে হয়, বাসে যাইতে হয়, বাচ্চা একটা স্যুপ খাইতে চাইছে এইটার জন্য মিরপুর যেতে হয়।
একই হইলো প্রাইসিং, প্রাইসিং যাওয়া লাগে, রাইট,
আমি এমন ভাবে করতে চাচ্ছি যে বাচ্চারা যে বসবে, এই বসার মতো কোনো পরিস্থিতি নাই। তা আমরা এমন ভাবে চাচ্ছি যে এখানে বসলে যাতে ফিল হয় আমি একটা ভালো রেস্টুরেন্টে বসছি। আমার এখানে থাই, চাইনিজ, তারপরে পিৎজাটা একদম সুপার, একদম ইটালিয়ান পিৎজা যেভাবে তৈরি হয় আমার পিৎজাটা সেইভাবে তৈরি হয়। এখানে কোনো মেশিনারিজ কম নাই, এখানে কফির একদম luxurious machine, cappuccino, cafe latte, তারপরে লেমনেড, যা যা আছে সব আছে।
সবকিছু আসলে আসলে আমরাও সেটাই কিন্তু দেখতে পাচ্ছি, এখানে কিন্তু সব ধরনের কিন্তু ফাস্ট ফুড
তারপরে মিল্কশেক থেকে ধরে, মানে একটা বাচ্চা বা একটা মানুষ বা চাইনিজ খাইতে গেল, এই লাঞ্চ ডিনার যেটাই করুক, আমরা যখন উপরে করব তখন একদম ওই বিয়ে বাড়ির প্রোগ্রাম আমরা করতে পারবো, রোস্ট পোলাও সহ থাকবে।
সবগুলোই থাকবে,
আমাদের কিচেনটা ফুল ফাইভ স্টার কিচেন করার চিন্তা ভাবনা আছে।
সবকিছু থাকবে আর কি,
আমাদের কাছে কেউ যদি এসে বলে আমার জন্মদিনে ফাউন্টেন কেক দেন, আমরা দিতে পারবো। ইভেন জানুয়ারিতে আমাদের একটা কেক প্রিন্টার আসতেছে, কেউ যদি বলে যে আমার ছবিটা কেকে দেখতে চাই, ওইটা আমরা প্রিন্ট, এবং ওই প্রিন্টটা খাওয়া যাবে।
ওটাও প্রিন্ট করে দিতে পারবে। তো যাই হোক, আসলে আমাদের আমিন বাজারে কিন্তু কেকের একটি বড় চাহিদা আছে। এখানে কিন্তু যেভাবে হোমমেড কিন্তু আপনারা কেক পেয়ে থাকেন, সাথে সাথে কিন্তু প্রাতিষ্ঠানিকভাবেও কিন্তু আহ, তারা কেক সাপ্লাই দিতে পারে। তো আপনারা যদি কেউ চান সেটা কিন্তু আহ, এখানে এসে আহ, সাথে সাথে অর্ডার করে দুই ঘন্টার মধ্যে অর্ডার করে কেক পাওয়া যাবে।
হ্যাঁ, কেক পাওয়া যাবে। আর রেস্টুরেন্টের খাবার প্রোডাক্ট অনুযায়ী তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে সবকিছু হোম ডেলিভারি করা সম্ভব। সবচেয়ে বড় যে জিনিসটা, আমাদের স্টুডেন্ট ভাই যারা আছে, সে প্লে গ্রুপ থেকে ধরে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত টিচার যাদের কার্ড আছে, যারা আমিন বাজার মফিদিয়াম হোক, মাদ্রাসা হোক, কিন্ডার গার্ডেন হোক, যাদের কার্ড আছে, আমাদের ডাইনিং এ কার্ড শো করলে কিন্তু দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছে।
এটা কিন্তু একটা বড় একটা অ্যাচিভমেন্ট আসলে সব স্টুডেন্টদের জন্য কিন্তু একটা।
সব স্টুডেন্ট, টিচার, শিক্ষকদের জন্য, স্টুডেন্ট, টিচার, শিক্ষক
হ্যাঁ ওকে ঠিক আছে। তো রাজীব ভাইয়ের আসলে তার জন্য
এবং মাদ্রাসার শিক্ষক, মসজিদের হুজুর যারা আছে আর কি, তাদের সবার জন্য যারা ডাইনিং এ খাবে বা কোনো কিছু কেনাকাটা করবে তাদের কার্ডের উপরে আমরা ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট সবসময় দিয়ে দিব। এটা কোনো উপলক্ষ না, লাইফ টাইম আমি যতদিন বেঁচে থাকি।
তো আসলে আপনারা যে কোনো খাবারের উপরে কিন্তু একটা রাজীব ভাইয়ের পক্ষ থেকে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্টের একটা ব্যাপার কিন্তু পেয়ে গেলেন। তো যাই হোক, খাবার দাবার শেষ, সোনার বাংলাদেশ। আমরা কিন্তু এখন এই Candy Crush cafe and cake থেকে বেরিয়ে যাচ্ছি। এই আমাদের ফুল ব্যাটালিয়ন আছে, তারা কিন্তু ভরপুর পেট খেয়ে কিন্তু এখন চলে যাচ্ছে। তো ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো সেটা আমাদের অবশ্যই জানাবেন। আর আপনাদের আমন্ত্রণ রইল আমিন বাজারের সেই নতুন রেস্টুরেন্টটাতে, যেটা কিন্তু আপনারা এটা স্পেসিফিক লোকেশন হচ্ছে হাজি বেকারি। আমিন বাজারে এসে যে কাউকে বললেই হবে হাজি বেকারি। আর এটা অনেক পুরাতন একটি বেকারি, এটার ভিতরেই কিন্তু এই রেস্টুরেন্টটা কিন্তু উন্মোচন করা হয়েছে। তো যাই হোক, আপনাদের আসার আমন্ত্রণ রইল। আর ভিডিওটি কেমন হলো সেটা আমাদের অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো এপিসোডে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।